সম্বন্ধে একটি কথা অনেকের জিজ্ঞাসা থাকে, বলে মহারাজজি জল তিলক করা যায় কি? তাই তো অনেকে বলে না আমরা জল তিলক করে নিলাম। কে কে জানতে চায় জল তিলক করা যায় কি, একটু দেখি তো। আচ্ছা, বাকিরা জানতে চায় না? কে কে জানতে চায় হাত উপরে করো সবাই। আচ্ছা, তো অনেকে বলে মহারাজজি জল তিলক করা যায় কিনা, এটার কোনো নিয়ম আছে কিনা? জল তিলক করার বিধান কি এটা জেনে নাও। আপনি নদীতে স্নান করছেন, জল তিলকের যে বিধানটা মানুষ কি করে, লেখা তো আছে শাস্ত্রে জল তিলক করা যায়, কিন্তু জল তিলক কোন পরিস্থিতিতে করা যায় সেটা বুঝতে হবে। মানুষ কি করে, ওটা মিসইউজ করে। মানুষ যে কোনো সময় জল তিলক করে নিল, জল তিলকের নিয়ম আছে। আপনি নদীতে স্নান করছেন বা কোনো সরোবরে স্নান করছেন, সেখানে স্নান করে আপনি যে তর্পণ করবেন, পিতৃগণকে তর্পণ করবেন, তা তর্পণ করতে হলে বা এখন নদীর ধারে আছেন, সেখানে আপনার কাছে তিলকের বস্তু উপলব্ধ নেই, সেখানে আপনি কোনো বৈদিক ক্রিয়া বা কোনো সেবা পূজা ইত্যাদি সম্পন্ন করবেন। অনেক সময় নদীর ধারেও পুজো পাঠ ইত্যাদি করা হয়, তো তো তখন আপনি কি করে পুজো করবেন? পুজো করার জন্য তো তিলক করতে হয়। সেই সময় হাতের মধ্যে জল নিয়ে, বাম হস্তে জল নিয়ে দক্ষিণ হস্ত দিয়ে দক্ষিণ হস্তের তর্জনী, এই আঙ্গুলটা, এটা কি বলা হয়? তর্জনী। তর্জনী দিয়ে তার মধ্যে তখন তিলককে আবাহন করতে হয়। কাকে আবাহন করতে হয়? তিলককে। তিলককে আবাহন করে তৎপশ্চাৎ এবার সেই জল তিলক করা যায়। যদি বৈষ্ণব হয়, বৈষ্ণব ঊর্ধ্বপুণ্ড তিলক করবে। ঊর্ধ্বপুণ্ড মানে উপরের দিকে এইভাবে দুইবার করে নিচে আসন দেবে জল দিয়ে। আর যদি শৈব হয়, শৈব নিয়ে তিনটা আঙুল দিয়ে এভাবে ত্রিপুণ্ড তিলক করবে। এটা নিয়ম রয়েছে। প্রেম সে বলো। এটা হলো জল তিলকের নিয়ম। কিন্তু যখন আপনি গৃহের মধ্যে বসে ভগবত সেবা ইত্যাদি করবেন, যখন আপনি মন্ত্রস্মরণ ইত্যাদি করবেন, যেখানে উপলব্ধতা আছে, আপনার কাছে তিলকের উপলব্ধতা আছে, তখন আপনি তিলক করেই ভগবত সেবা ইত্যাদি করবেন। এটা হলো নিয়ম। যেখানে কোনো ব্যবস্থা নেই, পরিস্থিতিবশ, সেখানে জল দিয়ে তিলক করা যায়। যেখানে আপনার কাছে ব্যবস্থা আছে তিলক করার, সেখানে জল দিয়ে তিলকের কোনো মানে নেই। প্রেম সে বলো। শাস্ত্র বলেছে আপাতকালে মর্যাদা নাস্তি, আপত্তিকালে বেশি মর্যাদা দেখা যায় না। তা সেই সময়ের জন্য শাস্ত্রে এই বিধান রয়েছে, কিন্তু সর্বক্ষেত্রে সব জায়গায় জল তিলকের কোনো বিধান নেই। প্রেম সে বলো।